আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে সেকেন্ড হ্যান্ড একটি আকর্ষণীয় গাড়ি নিয়ে আসলাম। তো যারা যারা যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন, যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার। এই গাড়িটি কিন্তু নতুন মডেলের যে আপডেট যে গাড়িটা, সেই গাড়িটাই স্টার ডোডো গাড়ি।
এটা দূরে এটা ভিডিওটা করতে ব্লু কালার ব্যাটারি বুটারি সব পাই পাই ব্লু কালার গাড়িটা জেনে যা আছে ব্লু কালারটা, হ্যাঁ ব্যাটারি বুটারি পাই পাই জেনে যত সমস্যা ভালো করে টিপটপ করে ওঠাও।
তো আর কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। দেখেন এই যে গাড়িটা, দেখেন এই যে গাড়িটা,
সব একবারে চাকা মাকা ব্যাটারি বুটারি সব
গাড়িটি কিন্তু একদমই ফ্রেশ গাড়ি। দেখেন
ব্যাটারি দেয়।
যারা সেকেন্ড হ্যান্ডের মধ্যে নতুনের মধ্যে গাড়ি চাইতেছেন তারা এই গাড়ি দেখতে পারেন। দেখেন ছাদেও কোথাও একটা জ্বালাও পড়ে নাই, একটি জ্বালাও নেই, একবারে ফ্রেশ গাড়ি। এই দেখেন অরিজিনাল সিট যা তাই আছে। এই যে দেখেন পাকনা, কোনো মাইটটার খাওয়া নাই গাড়ি, একবারে ফ্রেশ গাড়ি। এই দেখেন ফ্যানও কিন্তু আছে গাড়িতে। আমরা কোনো গাড়ি যে গাড়িতে যা আসে তাই দিয়ে দিই, রাইখা দিই না কিছুই। ফ্যানও আছে এবং এই ফ্যানটি কিন্তু চলেও। এই দেখেন এই চাবি দিলাম, এই যে ফ্যানের সুইচ, এই যে এ দেখেন সুমসুম করে কিন্তু ফ্যানটা ঘুরতেছে, এই যে সেরকম বাতাস লাগে। এই দেখেন এই বন্ধ করলাম। এই হলো টুল বক্স। এই গাড়ি কিন্তু যেমনি কিনা সেমনি আছে, এটা কোনো ধোয়া মোছা করি নাই। আর সুন্দর মেয়ের মেকআপ লাগে না, সুন্দর মেয়ের মেকআপ লাগে না, এই কারণে গাড়ি কিন্তু ধোয়া মোছা করে নাই। আশা করি আসলে দেখলে এমনিতে আপনাদের পছন্দ হবে। দেখেন কন্ট্রোলার, এই যে মোটর, নতুন আপডেট যে গাড়িটা আসছে এটা কিন্তু সেই গাড়ি। যেমন দেখেন এই যে আগে কিন্তু সোজা বেড়া ছিল, সোজা বেড়া থাকলে আপনার এই শুয়ে আসবো, তাহলে এনে যাত্রী বইতে একটু চিবা চিবাই, তার এখন কিন্তু আপডেট করে ব্যাখ্যা করে দিছে। মানুষ এখানে বেশি অনেকখানি দেল না দেয় এদিকে যাইতে পারবেন। তো এই দেখেন এই পিছনের ব্যাটারি, এই ব্যাটারিটা কিন্তু গ্যারান্টি আছে, ব্যাটারি গ্যারান্টি আছে এখনও দেড় মাসের মতো আছে। দেড় মাসের মধ্যে কোনো ব্যাটারি নষ্ট হলে আপনি নতুন নিতে পারবেন। এই যে দেখেন গাড়ির কোয়ালিটি, এই যে এখানে একটু হাতা হালকা একটু রং দিছিল, যাদের গাড়ি ছিল তারাই। তাছাড়া দেখেন ফুল গাড়ি, ফুললি ফ্রেশ, অরিজিনাল হুড, গাড়ির সাথে যা লাগাইনা ছিল তাই আছে। এ দেখেন গাড়িটি কিন্তু ভালোভাবে দেখাইতে চাইলে একটু সময় লেগা যায়, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ একটা জিনিস কিনবেন দূরে থেকে আপনারা আসেন, যদি ভালো করে না দেখেন তাহলে আইসা হয়তো বা যদি শর্টকাটে ভিডিওটা দেখে করে দেই তাহলে ওই দেখে তখন হয়তো বা আইসা ভালো লাগলো না, তখন কিন্তু মন খারাপ হবো। এই কারণে ভিডিওতে একটু সময় দেন যাতে আইসা যাতে কারো মন খারাপ না হয়। অরিজিনাল রং যা আছে তাই, গাড়িতে কিন্তু কোথাও কোনো রং টং করা নেই, একবারে ফ্রেশ গাড়ি। দেখেন
আমার একটু বাইরে হতে লাগবে।
একদম ফ্রেশ গাড়ি। এই দেখেন
ক্যামেরা তো ভালো না।
এই যে পাকনা, কোথাও কোনো ভাঙাচোরা নেই, কিন্তু এই গাড়িতে কোনো জ্বালা ফালা নাই, কিন্তু ফ্রেশ আছে। এই দেখেন বনারের সাইড, এই যে পাওদানি, স্পেয়ার চাক্কা। দেখেন এই যে গাড়ির সামনের শু, এখানে কিন্তু কাগজ লাগাই নিয়ে আছে। গাড়ির বেশি বয়স হয় না, অল্প দিন বয়স, কারণ নতুন মডেল আসছে অল্প দিন ধরে। এই সামনের বাম্পার, এই হলো সামনের চাক্কা। গাড়ি কিন্তু জকজকা, দেখেন জকজকা। ঘরের ভিতরে ভিডিও করতেছে, অনেক জায়গায় আলো পড়তেছে, অনেক জায়গায় ডিসকালার আইতেছে। দেখেন কিন্তু গাড়ি অনেক ফ্রেশ আছে। এই দেখেন সুতে জেনে যে কালারটা দেখতেছেন, পুরা গাড়ি কিন্তু এরকমই পাবেন। সু জেনে যাই দেখেন কিন্তু এই কালারটা পাবেন। তো আজকে আকর্ষণীয় একটা রেট এই গাড়িটা আপনাদের দিব। যারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করবেন। এই দেখেন জেনে যেমনি যা আছে দেখাই দিতেছি। এই দেখেন ডোডো গাড়ি, ডোডো গাড়ি কিন্তু টান ঘাট কিন্তু একশো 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 টান, নতুন ব্যাটারি। এই গাড়ি এক বছর চালাবেন কোনো টেনশন নাই। কেউ যদি কিস্তি উঠে ওই গাড়িটা কিনেন, আশা করি কিস্তি সুদে যাবো, কিন্তু তাও ব্যাটারি নষ্ট হবো না। তো যত্ন সহকারে নিয়ম মাইনা যদি চালান। দেখেন তো আমাদের শোরুম কিন্তু, শোরুমের নাম নূরজাহান এন্টারপ্রাইজ। এনে কোনো বং সং কোনো নয় ছয় পাবেন না, যা বলবো কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন। কারণ ব্যবসা একদিনের জন্য না, সেপ খাইলে কোনদিন কৃষ্ণা মরে না। অতএব লোক ঠকে কেউ কোনদিন বড় হতে পারে না, হয়তো ক্ষণিকের জন্য একটু সুখ পাওয়া যায় হারে, কিন্তু পরে কিন্তু এটা সুখের আবার কষ্ট আছে। অতএব আপনারা যারা এই গাড়িটা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করেন।
লাস্ট মুহূর্তে আপনাদের একটা দিনের দাওয়াত দেই। মানুষ কিন্তু মরণশীল, জন্মাইলে মৃত্যু আছে, অতএব আপনারা পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ পড়বেন, কারণ দুনিয়া কিন্তু ক্ষণিকের জন্য, সারা জীবন কিন্তু মাটির নিচে থাকতে হবে।
গেছে দেন অন কাছে
এই কথাটা স্মরণ করে আপনারা সবাই নামাজ কালাম পড়বেন, ভালোভাবে চলবেন এবং কথার দ্বারাইও কোনো মানুষকে কেউ কষ্ট দিবেন না, তাহলে কিন্তু সে পাপেরও খেসারত দিতে হবে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। শেষ করার আগে আবারও বলে দিচ্ছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখুন, যাতে আমাদের দেওয়া সকল ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আমাদের আরও একটি গাড়ি আছে, এটার ভিডিও দেবো কালকে, এটার বিস্তারিত বলবো কালকে। একটু স্যাম্পল দেখাই দিলাম, এই দেখেন। তো
ফেরত গাড়ি একটা আছে, এটা আবার বাজেটে কুলাই করে গিয়ে
সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে আমরা ভিডিও শেষ করছি।
আগে
তার আগে গাড়িটার দামটা বলে দিচ্ছি, এতক্ষণ গাড়িটা দেখাইলাম, এখন দামটা বলে দিচ্ছি। এই গাড়িটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন ফিক্সড প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না। যারা এক দামে নিতে ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু যেমনি রেটে কিনি হেমনি রেটে বিক্রি করি, কারণ পেট মাঞ্জা সবারই আছে, যা না হইলেও না এরকম সীমিত কিছু লাভ রেখে আমরা গাড়ি দেওয়ার চেষ্টা করি। যা আমাদের চ্যানেলে দেখেন আমরা রেগুলার যে গাড়িগুলো দিই, ওই গাড়িগুলো দীর্ঘদিন থাকে না, সেল হয়ে যায়। তো আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।